সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, এবং ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আবারও প্রীতি। তো যারা এখনও ফেসবুক পেজে মূলত ফলো দিয়ে রাখেননি, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এই মুহূর্তে আমরা একটু মিনারুল ভাইয়ের কিছু গরু আছে এখানে খামার উপযোগী, সেগুলো নিয়ে একটু কথা বলবো। ভাই, কয়টা আপনার আজকে?
আজকে এটা তিনটে আছে।
তিনটা আছে। আচ্ছা, এখানে তিনটি মিডিয়াম কোয়ালিটির সার। এই শুরু থেকে আমরা একটু দেখি, নাভিও বেশ অনেক ঝুলা আছে। দাঁত কি হয়েছে ভাইয়া?
দাদা করে আছে।
দাদা আগড়ে আছে। আচ্ছা, এটা কি রকম চাইছেন?
এটা একশো দশ দাম চাইছে,
একশো দশ। একশো দশ কত দাম দিচ্ছে?
নব্বই কয়, নব্বই ভাঙিল কয়,
নব্বই নব্বই ভাঙ্গো। আপনারা কত হলে ছাড়ছেন?
পঁচানব্বই হলে আর কিছু হবে।
পঁচানব্বই হলে। আচ্ছা, পঁচানব্বই হলে ছাড়বেন। এই একটু ওজন সম্বন্ধে ধারণা দেবেন।
ওজন তিন মণ,
তিন মণ। ওজন কি তিনটাই প্রায় সেম সেম আছে নাকি একটু কম বেশি আছে?
একটু কম বেশি আছে,
আচ্ছা, একটু দুই নম্বর, এটা একটু সরে দেন তো দেখি দুই নম্বরটা। আচ্ছা, এটারও নাভিটা একটু দেখি আমরা। আচ্ছা, এটার ওজন একটু কম আছে। এটা কতটুকু ওজন আসতে পারে?
পরে তিন মণ।
পৌনে তিন মণ। কীরকম এটা চাচ্ছেন আপনি?
পঁচানব্বই দাম চাইছে, আশি বিরাশি পঁচাশি করেছে,
আশি বিরাশি পঁচাশি বলতে বলছি আপনি। পঁচানব্বই না পঁচাশি?
পঁচানব্বই দাম চাইছে।
পঁচানব্বই। পঁচানব্বই। তাহলে আর কেমন টার্গেট? অল্প বোধ হয়।
নব্বইয়ের মধ্যে ভাঙা ভাঙি এক হাজার আট হাজার কম বেশি হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর একটি এটা দেখছি, এটাও সাইওয়াল। এটা কি তিন মণ আছে? তিন মণ আছে কি এটা? তিন মণ আছে। আচ্ছা, এটাও তো আগর বয়সের। এটা কত?
তা দাম চাইছি একশো দশ,
একশো দশ।
নব্বই কয়, নব্বই ভাঙিল কয়,
নব্বই নব্বই ভাঙ্গো, মানে এরকমই দাম চলছে। তো এটা কত হলে যাবে?
পঁচানব্বই হলে দেবো।
পঁচানব্বই হলে দিবেন। আচ্ছা, তিনটাই হচ্ছে খামার উপযোগী। মূলত এগুলো কি দুই হাজার পঁচিশে আসবে কোরবানিতে?
হ্যাঁ আসবে,
আসবে দুই হাজার দুই হাজার পঁচিশের কোরবানি উপযোগী সারগুলো এই তিনটাই আমরা দেখছি।
এ তো হয়ে গেছে।
দরদাম শুনছিলাম এতক্ষণ। হ্যাঁ, এটা দেখা হয়েছে।
ধরি যা মেকার তুই চিন্তা রয়ে যা, মুই দুই লাখ দিবে।
ভাই একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one seven four one double zero two nine three five.
Zero one seven four one double zero two nine three five. আচ্ছা, এখন কি বিগত কিছুদিনের আগে যে বাজারটা চলছে এখন কি ওরকমই আছেন, একটু কমতি বা বাড়তি? একটু কম,
খরিদ্দার কম,
খরিদ্দার কম থাকার কারণে একটু বাজারটা কম।
ঢাকার বাড়ি ফোন দিছিল, তবে আসবি বোধহয় দুই একে টঙ্গীর না।
দুই একে আসবে টঙ্গী থেকে। আচ্ছা আসুক। দর্শক আমরা শুনছিলাম মিনারুল ভাইয়ের কাছ থেকে ওনার এই যে গরুগুলো এবং বর্তমান দরদাম নিয়ে। দাঁত হয়েছে ভাইয়া?
দুই হাজার।
দুই দাঁত। কেমন চাওয়া?
এই নব্বই চাই, আশি ভাঙির পাই।
আশি ভাঙতে বলে, নব্বই চাওয়া।
ওটা দেশি অরিজিনাল, এটা সাইওয়াল।
কেমন হলে ছাড়া যাবে টার্গেট?
এই বিরাশি তিরাশি হলে ছাড়বো।
বিরাশি তিরাশি। মঞ্জুরুল ভাই, ও মঞ্জুরুল ভাই, গরু কই?
এই গরু আছে তো, ওই যে গরু, এই গরু।
ও এই গরু হয়,
হ্যাঁ, গরু রোদের মধ্যে ঠিকই না, জায়গা নেই প্রচুর।
প্রচুর রোদ তো, প্রচুর রোদ। আচ্ছা মঞ্জুরুল ভাইয়ের লাল টুকটুকে এখানে এক জোড়া আছে।
দেখেন।
এটা সাইওয়াল না?
জি জি সাহেব, বয়স আগর ভাইয়া।
বয়সে আগর? বয়সে আগর। কত চাওয়া ভাই এটা?
দাম চাচ্ছে ভাইয়া পঁচানব্বই।
পঁচানব্বই।
জি,
পঁচানব্বই। কীরকম দাম দিচ্ছে?
পঁচাশি ছিয়াশি দাম দেয় ভাইয়া।
পঁচাশি ছিয়াশি। মোট মোটামুটি কি কাছাকাছি আছে না একটু?
এই কাছাকাছি অল্প, হ্যাঁ দুই হাজার।
দুই এক হাজার, দুই এক হাজার। আর এই দুই নম্বরটা ভাইয়া?
এটা আমার না দেবে,
ও এটা আপনার না।
ওই ওগুলো আমার।
মঞ্জুরুল ভাইয়ের এখানে আরেকটি সাইওয়াল।
দেখেন ভাইয়া,
এটা কেমন কি ভাইয়া?
এটা পঁচানব্বই চাইবে।
পঁচানব্বই এটা চাওয়া। ওজন কি আড়াই এরকম হবে? আড়াই মন
না, আড়াই মন হবে না ভাইয়া,
হবে না? না মানে দুই মন
আড়াই মনে বেশি কম হবে, অল্প হালকা।
কম হবে, দুই মন প্লাস। আচ্ছা আচ্ছা, আগর তো।
হ্যাঁ আগর
তো এটা কত হলে যাচ্ছে আপনার টার্গেট?
বিরাশি পর্যন্ত বলে ভাইয়া।
বিরাশি পর্যন্ত বলছে। আর কেমন, দুই এক হাজার?
হ্যাঁ দুই এক হাজার।
আচ্ছা, এটা হয় না?
এটাও আমার,
আচ্ছা এটাও হয়, এটিও নাভি আছে। এটা কেমন ভাই বিক্রি দামটা?
এটা পঁচাশি চাই ভাইয়া।
পঁচাশি।
জি।
আচ্ছা দর্শক আমরা শুনছিলাম এতক্ষণ এখানে মঞ্জুরুল ভাইয়ের মোটামুটি তিনটে গরু দেখলাম। এদের বড় ভাইদের একটু ক্রস সার গরু আমরা দেখছি এখানে। ক্রস দাঁতও হয়নি বোধহয়?
হ্যাঁ, দাঁত হয় না।
দাঁত হয়নি। কত চাইছেন এটা?
এটা আমরা ষাট কাটি দিছি।
ষাট।
বা চাচ্ছিলেন কত?
আমরা চাচ্ছিল সত্তর, এখন কাটি দিছি ষাট।
কেন এত কম দামে দিলেন কেন?
এখন কি বাজার খারাপ তো, পাটি নাই তো,
পাটি নাই? এগুলো তো বাছুর গরু ষাট হাজারে পাওয়া যায়, আপনি ষাট হাজারে দিলেন কেন?
পাটি নাই, কি করে না, পাটি নাই তো, ষাট কাটি দিছি।
এখন যদি এই মুহূর্তে কোনো একটা ক্রেতা আসে বলে যে আমাকে ষাট হাজার টাকা দিচ্ছে, আপনাকে দেন গরুটা, দেবেন তো?
দিতে হবে তো এখন কি করবো?
ভিডিওর সামনে এসে মানে কথাকে তো স্ট্রেট বলতে হবে।
স্টোরে তো
হ্যাঁ, কেমন আছে এটা এই মুহূর্তে?
তা তিন মনের বগল বগল যাবে, কিছু কম বেশি।
তিন মনের কাছাকাছি। গরু কি আপনাদের একটাই? গরু একটাই?
খরচ গরু তো।
আচ্ছা ঠিক আছে, দেখ তো একটু টান দাও তো দেখি, এদিকে যাই। শফিকুল ভাইকে পাইছি।
হ্যাঁ ভাই,
কয়টা ভাই আজকে?
আছে পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। এটা কি কাটাতে যাচ্ছে?
এটা আমার গরু নয়, এটা এনার গরু,
ও ভাইদের গরু। আচ্ছা, যেহেতু আছে এখানে একটু দরদামটা শুনি আমরা। কয় দাঁত হচ্ছে ভাই এটা? দুই দাঁত। কতটুকু ওজনে আছে এটা? চার মনের শর্ট আছে, চার মনের শর্ট, দুই দাঁত। কত চাইছেন ভাইয়া? একশো বিশ। কেমন দাম দিচ্ছে? পঁচানব্বই ছিয়ানব্বই। কেমন টার্গেট আছে? একশো দশ। এখনো তো অনেক বাকি। শফিকুল ভাই, এই তো ভালো ভাই। শফিকুল ভাই, কি ঈদের পর আপনি কি মারা গেছেন নাকি?
কেন এই কমে বেশি আসি।
দেখা পাই না তো আপনার। কি ব্যবসায় লস হচ্ছে, মানে হারিয়ে গেছেন
লস হচ্ছিল, ওই লস হচ্ছিল ওই তোমার ওই যে বন্যা লাগিয়ে,
বন্যা লাগার পর? এরপর তো হাটে খুব একটা পাই না আপনাকে।
এই এখন আর টুকিটাকি বেচা কিনা হয়েছে দুই চার,
এখন একটু হচ্ছে, শুরু হয়েছে কেবল।
কেবল শুরু হয়েছে।
একটু কেনাকাটা কীরকম দরদাম
দর দাম মাঝারি চলছে বর্তমান।
মাঝারি চলছে, মানে খুব একটা কমও না বেশিও না, চলতে শুরু হয়েছে।
চলছে।
আচ্ছা, এটা আপনার
হ্যাঁ,
দাঁত কি হয়েছে?
দাম এইটা ভাই দুই কম আশি হাজার,
দুই কম আশি। দাঁত হয়নি বোধহয়?
দুইটা
দুই দাঁত। আচ্ছা, দুই কম আশি, দুই দাঁত। হ্যাঁ, কত হলে যাবে এটা?
পঁচাত্তর হলে যাবে।
পঁচাত্তর হলে যাবে।
অনেকে অভিযোগ করে আপনি নাকি দাম কম বলেন ভিডিওর সামনে।
না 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 না, কখনো না, কখনো না, কখনো না। দেখেন পাড়ি দেখেন, আমার তৈলে দিয়ে দেবো।
কতটুকু আছে এটা?
ওজন এগুলো ওজন কম, বাচ্চা করে ওজন কম, তিন মনের কম আছে নিচে, একশো দশ কেজি।
হ্যাঁ না, একটু ধারণা দিব শুধুমাত্র। তিন মনের কম। আপনি তো আবার দেশি গরুর বেশি ব্যবসা করেন না?
দেশি সাইবলও থাকে দুই একটা।
আচ্ছা, পাশেটা হয়?
হ্যাঁ ওটা দেশি,
এটা হয়। এটা কি দাঁত হয়েছে?
ওটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি আশি হাজার, মানে পঁচাত্তর হলে দেবো।
আশি, পঁচাত্তর হলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, বেশি কথা নেই, ঝটপটাই কথা। তো মোটামুটি আজকে বিক্রি কেমন
বিক্রি আমি এখনো করিনি।
করেননি? ঈদের পর থেকে আমার দর্শকরা আপনার সাক্ষাৎ পাচ্ছে না। এবং নাম্বারটা বলেন।
Zero one seven four one six nine double seven four zero.
Zero one seven four one six nine double seven four zero. আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এইটা কিন্তু শফিকুল ভাইয়ের আমাদের স্টল। তো ওনার গরু আজকে কম, যাক ওনার নাম্বারটা আছে, যোগাযোগ করলে আপনারা গরু কিনতে পারবেন। আব্দুল ভাই কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাইয়া।
বয়স কি এটার?
দুই দাঁত।
দুই দাঁত, সাইওয়াল না?
সাইওয়াল।
কেমন চাইছেন এটা ভাইয়া?
চাইছি একশো দশ,
একশো দশ। কেমন দাম দিচ্ছে?
নব্বই দাম দেয়।
নব্বই। কতটুকু ওজনে আছে এটা?
ওজন বর্তমান চার মণ।
চার মণ আছে।
এই লালন ধরে
এটা কত হলে ছাড়া যাবে এরকম?
পঁচানব্বই পর্যন্ত হলে ছাড়বে।
পঁচানব্বই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রোগ্রাম নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।